হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা vlog video নিয়ে। এটা হচ্ছে কার্তিক পুজোর ভাসানের দিন। তো পুরো vlog video টা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, আমার হাজবেন্ড, আমার মেয়ে, আমার বোন, আমার মা আর আমি, আমরা সবাই মিলে গেছিলাম ঠাকুর দেখতে, কার্তিক ঠাকুরের ভাসান পাশ বেরিয়ে। তো এতই সুন্দর ঐতিহ্যপূর্ণ কার্তিক ঠাকুরের ভাসান এতই সুন্দর হয় এখানে। আমরা অনেক ছোটোবেলা থেকে, আমরা নিজেরাও যাই ছোটোবেলা থেকে, তো হাজবেন্ডের সাথেও এবছরে গেছি। তো এবার ফার্স্ট টাইম হচ্ছে আমার মামামকে নিয়ে আমি গেছিলাম। যেহেতু মামাম মানে আগেও খুব ছোট ছিল, মামামের এখন তিন বছর বয়স হবে। তো মামাম এর আগে তো নিয়ে যাওয়া সম্ভব নয়, কারণ এই এই সময়টা খুবই ঠান্ডা পড়ে যায়। তো এই টাইমে আমি আমার মামামকে নিয়ে গেছিলাম। আর এখানে দেখো মেলা হচ্ছিলো আর জিলাপি ভাজা হচ্ছিলো, দেখে খুব খেতে ইচ্ছে করছিলো, বাট আমরা নিয়ে নিয়েছিলাম বাড়িতে গিয়ে খাবো বলে। তো এই গাড়িগুলোতে মাম্মাম বসবে বলে দেখো মাম্মাম বসেছে আর ভীষণ আনন্দও পাচ্ছে, ভয় পাচ্ছিলো, কাঁদছিল মা মা করে। তো প্রথমে খুব ভয় পাচ্ছিলো, তারপরে খুব খুশি হয়েছিল, যেহেতু খুব ছোট, প্রথমে তো একটু ভয় পাবে বলো। দিয়ে তারপরে বসেছে। তো প্রথমে মই মই করে ডাকছিল আর এতটাই আনন্দ করছিল, ওর আনন্দ দেখে আমাদেরও খুব ভালো লাগছিল। তো খুব একটা বাজেট নেয়নি এখানে, তিরিশ টাকা করে নিয়েছে। তো পুরো মানে ছোট্ট একটা মেলা হয়েছিল, তো মেলার এখানেও ডেকোরেশনটা খুবই দারুণ ছিল।
তো মামামকে বলছিলাম, মামাম ভয় পাচ্ছ ভয় পাচ্ছ? বলছে মুই ভয় পাচ্ছি, খুব ভয় পাচ্ছি। তো আমরা দেখো ওকে এন্টারটেনমেন্ট দিচ্ছিলাম, যেহেতু ও খুব ভয় পাবে, নার্ভাস হয়ে যাবে, একদম সফট হয়ে যাবে, এর জন্য আমরা চুপচাপ দেখো ওর সাথে খেলেই যাচ্ছি। আমি তো খুব ইয়ে করছি, ও মামাম ও মামাম চুপ করে থেকো না, এদিকে তাকাও, কথা বলো। তো এই তো ওখান থেকে চলে গেলাম। এখানে একটা পুজো হচ্ছিলো, খুব সুন্দর পুজো, ছোটোটা ছোট করে পুজোটা হয়েছে। তো এখানে মাম্মাম দাঁড়িয়ে ছিল আর এখানে গান বাজছিল বলে মাম্মাম আর আমরা খুব নাচানাচি করছিলাম, মানে খুব আনন্দ পাচ্ছিলাম, যেহেতু মাম্মামকে নিয়ে এসেছি ফার্স্ট টাইম, খুবই এনজয় করেছি। তোর বাবা নিয়ে নিয়ে ঘুরছিল, বাবা খুব রাগ হয়ে যাচ্ছিলো, যেহেতু সবসময় কোলে ছিল, কোল থেকে নামছিল না, আর এত ভিড় ওকে কোল থেকে নামাবো নামানোর মতনও পসিবল ছিল না সেই জায়গাগুলো। তো ওকে কোলে কোলে করে নিয়েই আমরা ঘুরিয়েছি পুরোটা। তো এইদিকে দেখো একটার পর একটা লাইটিং চলে আসছিলো, বাট এই দিকটা একদম আসছিল না, যেহেতু ভাসান হচ্ছিলো না এই দিকটায়। তো আমরা হাঁটতে হাঁটতে টুকটুক করে চলে গেলাম বিরিয়ানির দোকানে গিয়ে। এত সুন্দর এই এই মানে এখানের পরেই এই বিরিয়ানির দোকান, তো আমরা বিরিয়ানি খেতেই গেলাম। তো এখানে বিরিয়ানিটা খুবই সুন্দর ছিল। তো এক প্লেট বিরিয়ানি নিয়ে আমি আমার বোন মিলে খেয়েছি, দারুণ ছিল বিরিয়ানিটা। এখানে ছোট্ট ছোট্ট একটা ঠাকুর ছিল, আর ঠাকুরগুলো খুবই সুন্দর। দেখো এটা একটা নটরাজের থিম করেছে, খুব সুন্দর লাগছে নটরাজের থিমটা। তো পুরো ভাসানটা দেখে আমাদের টায়ার্ড হয়ে পড়ছিলাম, তো আর ইচ্ছা হচ্ছিল না যে হেঁটে হেঁটে যাই, বাট মানে আমাদের মেয়েকে বাড়িতে দিয়ে, মানে মেয়ে মা আর হচ্ছে মেয়ে মা আর বোনকে বাড়ি চলে গেছে ওরা স্কুটি নিয়ে। তো আমি আমার হাজব্যান্ড মিলে পুরো ভাসানটা ঘুরে ঘুরে দেখেছি। দেখো এখানে দেখতে থাকো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে দিও। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। তো চলো বন্ধুরা দেখতে থাকো পুরো ব্লগ ভিডিওটা। তো এইখানে লাইটিংগুলো খুব সুন্দর ছিল, এটা পুরো চন্দননগরের লাইটিং করেছিল এবছরে, যেহেতু চন্দননগরে জগদ্ধাত্রী পুজো আগে পড়ে গেছিলো, এর জন্য এখানে কার্তিক পুজো লাইটিংগুলো খুবই সুন্দর হয়েছে। এক ডেটে পড়লে কি লাইটিংগুলো আনতে পারে না এখানে, ওর জন্য এবছরের জগ মানে কার্তিক পুজো খুবই সুন্দর হয়েছে। আর তোমরা জানো আমরা জগদ্ধাত্রী পুজোরও ঠাকুর দেখতে গেছিলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো। আর এখানে দেখো একটা ঠাকুর পুরো রাজরানীর মতন দারুণ লাগছিল, পুরোপুরি ডেকোরেশনটা মিলন সংঘ ক্লাবের এটা ডেকোরেশন ছিল। তো এখান থেকে চলে গেলাম হাঁটতে হাঁটতে, আমি আমার মা সবাই মিলে আমরা হাঁটতে হাঁটতে। আর এখানে দেখো নটরাজের থিম, এখানেও একটা নটরাজের থিম, কিন্তু দারুণ ছিল, দারুণ খুবই সুন্দর ছিল থিমটা।
অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। তো চলো বাই বাই টাটা বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা দেখো।